যেহেতু একটা নামছে আস্তে আস্তে সবগুলা বের হয়ে যাবে। ওকে, আচ্ছা ওরে তো ছাড়া হয় নাই, আমি বারবার এইগুলার কথা ভুলে যাই। চল, you are free. Hey Kobutor people, নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে কবুতর গুলারে ছাড়বো, মানে নর কবুতর গুলারে। এর আগের যে ভিডিওতে আমি শেয়ার করছিলাম যে মাদি কবুতর গুলারে ছাড়ছি, যেহেতু ঝড় বৃষ্টি ছিল এবং কালকেও মোটামুটি আবহাওয়া খারাপ ছিল, তো এই কারণে নর কবুতর গুলারে ছাড়া হয় নাই। বাট আজকে আবহাওয়াটা খুবই সুন্দর এবং রোদও উঠছে, তো এই কারণে এইখানে আমি বাইরে যে কাজ করছি সেটা হচ্ছে যে সেম টু সেম ওই দিন যেই কাজটা করছি আজকেও সেম কাজ, মানে গ্রিড, জল এবং হচ্ছে যে খাবার নর কবুতরগুলোর জন্য বাইরে ফুলফিল রেডি করে দিছে, এবং ওইখানে কবুতর যে স্নান করবে ওর জন্য জলও দিয়ে দিছে। ওকে, এখন এইখানে যে কাজটা করছি সেটা হচ্ছে যে সব কবুতরগুলারে, বাজরিগার পাখিরে এবং হচ্ছে যে কোয়েল পাখিগুলা, বেবি সবগুলারে খাবার দিয়ে দিছি। আর যেহেতু জোড়া দিয়ে দিব, তো আগে বিকালে খাবার দিতাম, বাট এখন কবুতরগুলারে সকালের দিকে খাবার দিয়ে দিচ্ছি, কেননা জোড়া দেওয়ার পরবর্তীতে এগুলারে টানা দুইবার খাবার দিতে হবে আমার, সকালে এবং বিকালে, সেক্ষেত্রে ভালো ব্রিডিং হবে। তো যেহেতু মোটামুটি সবগুলারে খাবার দেওয়া শেষ, সেই ক্ষেত্রে এখন যে কাজটা করবো সেটা হচ্ছে যে আপনার নরগুলারে ছেড়ে দিব। তো দেখি ওরা আজকে বের হয় কিনা একা একা, আজকে টাচ করবো না, দেখি একা একা বের হয় কিনা, আশা করি বের হয়ে যাবে। যেহেতু একটা নামছে আস্তে আস্তে সবগুলা বের হয়ে যাবে। ওকে, ওইখানে না, প্রচুর প্রচুর ফার্স্টে খাই রে, কি বাড়িটা খাইলো, পাখা নাই বিদায়। আচ্ছা, এইখানে একটা ব্যাপার দেখাই। আজকে মেবি 29 তারিখ, তো আমি যে কাজটা করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আপনার আজকে হ্যামকো পেজ দিতে চাচ্ছিলাম। মানে আমরা যে ওষুধটা ইউজ করি কমপক্ষে ওই ওষুধটা অ্যাটলিস্ট 3 থেকে 5 দিন ইউজ করলে বেটার রেজাল্ট পাওয়া যায়, ভালো রেজাল্ট পাওয়া যায়। তো যেহেতু আজকে 29, 30 এবং 31, এটা 31 মাস, তো ওই কারণে চাচ্ছিলাম যে হ্যামকো পেজ দিতে, বাট পরবর্তীতে ডিসাইড নিলাম যেহেতু হ্যামকো পেজ খুবই তিক্ত একটা ওষুধ এবং কবুতরের পছন্দ না, তো এই ক্ষেত্রে যেদিন জোড়া দেবো, মানে 1 তারিখে জোড়া দেবো, ওই দিন আপনার হ্যামকো পেস্টটা দেবো। কেননা 1 তারিখে থেকে 3 তারিখ, মানে 1 থেকে 3 তারিখ পড়বে হচ্ছে আপনার তুলসী পাতা। ওকে, তো আমার কবুতর যেহেতু ফুলফিল সুস্থ আছে এবং ঠান্ডার কোনো সিমটম নাই, প্রবলেম নাই, তো ওই কারণে কবুতরগুলারে আর তুলসী পাতা দিব না। সেক্ষেত্রে কবুতরগুলারে আমি দিব হচ্ছে হ্যামকো পেজ। আর ভিডিও তো এখন রানিং কন্টিনিউ করতেছি, বাট এর আগে আমি যে কাজটা করছি সেটা হচ্ছে যে আপনার কবুতরগুলারে আস্ত তুলসী গাছ এনে আমি প্রচণ্ড পরিমাণে খাইতে দিতাম। ওকে, তো কবুতর আমার এগুলা দেখা যাচ্ছে যে আপনার ঠুকরে ঠুকরে খাওয়া স্টার্ট করে দিত। তো যেহেতু কবুতর ফুলফিল সুস্থ আছে, তো এক্ষেত্রে আর তুলসী পাতাটা দিব না 1 থেকে 3 তারিখ, সেক্ষেত্রে দিব হচ্ছে হ্যামকো পিএইচ। তো আমি অ্যাকচুয়ালি যেটা আর কি বলছিলাম যে মানে যেই ওষুধগুলা একদমই ইউজ না করলে না, সেই ওষুধগুলো আমি ফুলফিল ইউজ করবো। ওকে, আর এইখানে যে ওরা দুইটা খাওয়া স্টার্ট করছে, তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো, যাও যাও, গো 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 গো। ওকে, এগুলো এত পরিমাণ উড়াল দেয়, ভয় লাগে যে হারায় নিচে। আচ্ছা, ওরে তো ছাড়া হয় নাই, আমি বারবার এইগুলোর কথা ভুলে যাই। যাও, you are free. ওকে, তো এখন যে কাজটা করবো সেটা হচ্ছে যে আমার লফট ফুলফিল আটকায় দিব, কেননা নরগুলা যেন আর ফুলফিল একটাও না ঢুকতে পারে। না, নিচেও কোনো কবুতর নাই। এইখানে জল দেওয়া হয়েছে, দেন গ্রিড, দেন কবুতরের খাবার, এগুলো আজকে সারাদিনের জন্য বাইরে থাকবে। আর গাছের আপডেট যদি আপনাদেরকে দেখাই, তো অনেকেই সাজেস্ট করছিলেন যে গাছগুলো যেন বেঁধে দেই, তো সেই গাছটাই করছে, বেঁধে দিছি। বাট এই গাছটা ফুলফিল দুর্বল হয়ে গেছে, যেহেতু নাড়াচাড়া পড়ছে, হোপফুলি ঠিক হয়ে যাবে। দেন এইখানে মনে আছে টালিম গাছের কর্নারে কি যেন একটা গাছ উঠছিল, খেয়াল নাই, সেক্ষেত্রে চেঞ্জ করে দিছি। আর আমার নয়নতারা যতগুলো আছে সবগুলো তো আগে ওই দেয়ালের সাইডে ছিল, মানে একবারে ছাদের কর্নারে, তো ওইখানে একটা ভয়ের কাজ করতো অল টাইম, তো এই কারণে নয়নতারাগুলো এখানে শিফট করে দিছি। আর এইখানে মাটি হানা হয়েছে। দেন এই গাছটা সবচাইতে বেশি ঢেলে পড়ছিল, এটারও খুঁটি দিয়ে বেঁধে দিছি। ওকে, দেন কালকে ধরবো হচ্ছে আপনার আমার এই জবা গাছগুলা, জবা গাছগুলো ঢেলে পড়ছে, যদিও এগুলো আস্তে আস্তে সোজা হয়ে যাবে আশা করি। ওকে, ওয়েল, তো নরগুলো আজকে সারাদিনের জন্য বাইরে থাকবে, অ্যাটলিস্ট বিকাল 4 থেকে 5টা পর্যন্ত, কেননা ব্রিডিংয়ের জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেন পরবর্তীতে আস্তে আস্তে এগুলো ঢোকায় ফেলব। ওকে, তো এই হচ্ছে আজকের ভিডিও। পরবর্তীতে দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ফেসবুক লাইভে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের pets. নমস্কার।